জি, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠন আজকে আড়াইশো ইসলামিক কেজি স্কুল চালাচ্ছে, যেগুলো প্রচার হয়েছে কেরল মডেল বলে। ভাই, এই প্রতিষ্ঠানগুলো করতে আমাদের প্রচুর ঘাম ঝরেছে, বাচ্চাগুলো স্মার্ট তৈরি হচ্ছে, তারা মাতৃভাষার সঙ্গে আরবি, তার বয়স অনুপাতে কোরআন শিক্ষা, ইসলামিক নলেজ, সেই সঙ্গে ইসলামিক দোয়া, নবীর সুন্নাত, এগুলোকে শিখছে। সমকালীন সময়ে যতটুকু ইংরাজি দরকার ততটুকু শিখছে। জি, তো আমরা যারা এ কাজ করে এই পর্যন্ত এগিয়েছি, আরো হয়তো ডেভেলপ করা যেত। আমাদের একদল ভাইরা প্রচার করলো এরা সাফি মোজাবের। ভাই, আমার বক্তব্য, আমি ছোট কথায় এতটুকু বলতে চাই, কাইয়ুম সাহেব, মতিন সাহেব, রজব আলী সাহেবরা যদি সাফি মোজাবের হয়, আপনাদের চোখে যদি পড়ে, এদেরটা বাদ দেন। তাহলে হানাফি মোজাব, হানাফি মোজাবে দাঁড়িয়ে এই জাতির বাচ্চাগুলোর ইসলামিক এডুকেশন, ইসলামিক প্রাইমারি স্টেজের শিক্ষাটা দেওয়ার তো দায়িত্ব নেওয়া দরকার ছিল। আরে মানুষকে বলবো সুদ হারাম, তুই বাবা এক মুঠো চাল ভাজা দে, সে খেয়ে তার ক্ষুধাটা নিবারণ করুক, তাহলে সুদ হারাম বললে ফতোয়াটা কার্যকর হবে। কিন্তু আমি সুদ হারাম বলে ফতোয়া দেব আর এক মুঠো চাল ভাজা হালাল পয়সা দেব না, এ সুদ হারামের ফতোয়া মানুষ কার্যকর করবে কতক্ষণ? বলেন বলেন। আজকের এই যে সমাজ ব্যবস্থা, আমাদের কিশোর বয়সের ছেলে মেয়েগুলি, আমাদের নওজোয়ান যুবকগুলি, আপনি ভালো করে খোঁজ করুন, এদের ম্যাক্সিমাম কোরআন জানে না, এরা ম্যাক্সিমাম উজু গোসলের নিয়ম কানুন বোঝে না, এরা নামাজ পড়তে জানে না, এরা দৈনিক জীবনের সুন্নত জানে না, এরা দৈনিক জীবনের দোয়া কালামগুলো জানে না। অ্যাজ এ গার্জিয়ান এবং আমি একজন ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে আমার সমাজটাকে উন্নত করার জন্য, আমার সমাজটাকে, সমাজের শিশু আর উঠতি বয়সের যুবকগুলোকে ধর্মপথে ফেরানোর জন্য আমার অ্যাক্টিভিটিস কি, আমার কর্মদায়িত্ব কি, আমি এদের জন্য কোন ফর্মুলা দিয়েছি, কোন প্রক্রিয়া দিয়েছি, যাতে করে আমার সমাজটা তারা জেনারেল এডুকেটেড হোক, তারা গ্রাজুয়েট হোক, তারা এমএবিটি হোক, তারা বিএড করুক, তারা ডিএলএড করুক, তারা আইএস করুক, তারা আইপিএস হোক, একটা তো আপত্তি নেই, কিন্তু এটা তো জানতে হবে এই শিক্ষাগুলোর সম্পর্ক সব জীবন যতক্ষণ ততক্ষণ, কিন্তু মরার পরে অনন্তকালের জন্য এই সমাজের মানুষের দায়িত্ব আর ব্যবস্থা কি? কে পথ দেখাবে এদের?
বলেন বলেন, এদেরকে উৎসাহিত করবে কে? পথটা দেখিয়ে দেবে কে? চলবে এরা, কিন্তু চলার মতন রাস্তাটা তো দেখাতে হবে। সেই দেখানোর দায়িত্ব ছিল ওলামা সমাজে। তাহলে আমি কুড়েমি করব, আমি এলসিমি করব, জাতির জন্য পথ দেখাবো না, জাতির সমাজের ছেলেদেরকে ইসলামিক এডুকেশনে গড়ে তোলার ব্যবস্থা দেবো না, আবার আর একদল করবে তাতে ছবল মেরে দেবো এরা সাফি। এটা কি ধরনের আদর্শ, কি ধরনের নীতি বাবা? আমার কথা খুব খারাপ লাগছে, করজোড়ে নিবেদন করে বলবো জি, আমরা গার্জিয়ান, আমরা অভিভাবক, সুতরাং আমাদের বাচ্চাগুলির ব্যাপারে আমাদের কিছু টেনশন নিতে হবে। আপনি যত উচ্চ লেখাপড়া শেখান, সে যদি ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত, যত বড় সুফি বুজুর্গ পীর সাহেব মৌলানা যাই হন, কিয়ামতে আপনার জন্য আপনার জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে পাকড়াও আছে। তুমি তোমার জাতটাকে পথ দেখাও না কেন? তুমি হেড অফ the family, পরিবারের প্রধান। তোমার বাচ্চাগুলোকে, তোমার বউটাকে, তোমার অ্যাডাল্ট মেয়েটাকে তুমি কেন ধর্ম শেখাওনি? তসবিহ পড়লে হয়ে যাবে? লেকচার মারলে হয়ে যাবে? হ্যাঁ, বিস্তার কথা বলতে অনেক সময়, অত সময় আমার নেই, আর অত শক্তিও নেই, অত জ্ঞানও নেই। তারপরেও যতটুকু বললে আপনাদের আজকের আমার ডাকার হকটুকু আদায় হয়, ততটুকু কথা বলতে চেষ্টা করছি। আমি আপনাকে অনুরোধ করে প্রসঙ্গক্রমে আপনাকে বলবো যে বৎসর ঘুরবে একটা ওয়াজ দেবেন, তাতে ষাট সত্তর আশি এক লাখ টাকা খরচ হয়ে যাবে ভাই, এতে জাত রক্ষা হবে না। পরিষ্কার বলছি, এতে জাত রক্ষা হবে না। বিশ্বাস করুন, এই যে লোকগুলো ধার্মিক হয়েছে, আমি আমার ক্যালকুলেশন বলছি, আমার কনসেপশন, আমার ধারণার কথা বলছি, এরা পড়ে শুনে ধার্মিক খুব বেশি লোক হয়নি, যা হয়েছে শুনে শুনে, পড়ে হয়নি, মনের অজান্তে শুনতে শুনতে একদিন ধার্মিক হয়ে গেছে। সে যে পড়ে হাইলাইট করে ধার্মিক হয়নি। একদিন গ্রামের লোক দাওয়াত করে খাওয়াইনি সবাইকে যে ভাই আমি তোমাদের দাওয়াত করেছি, আমি নামাজ পড়তাম না, কাল থেকে নামাজ পড়বো, তাই আজকে তোমাদের নিমন্ত্রণ করেছি। ভাই আমি দাড়ি রাখতাম না, কাল থেকে দাড়ি রাখবো নিয়ত করেছি, তাই তোমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি। এভাবে কেউ ধার্মিক হয়েছেন? বলেন বলেন। এই জ্ঞানের মজলিসে বসে শুনতে শুনতে মনের অজান্তে একদিন নামাজি হয়ে গেছে, একদিন দাড়ি ছেড়ে দিয়েছে, একদিন মাথায় টুপি পরতে অভ্যস্ত হয়ে গেছে। জি, এগুলো সেজে পড়ে আর অনুষ্ঠান করে নয়। সুতরাং আমি আজকের ওই চিন্তাতেই কথা বলছি। আমি এই জায়গাটায় আমার লাইফে একবার আলোচনা করেছি বলে মনে পড়ে, কম বেশি বছর পঁচিশই আগে, আজকের না। তখন দাড়ি পাকা বুড়োগুলো দাড়ি কাঁচা ছিল, আর যুবকগুলো তখন হয়নি।
আমার একটুকু মনে পড়ে, পঁচিশ বছর পরে আজকের আমার কপালে জুটেছে না আপনাদের কপালে জুটেছে তো বলতে পারবো না, যেভাবেই হোক জুটে গেছি ভাই ভাই। প্রিয় ভাই আমার, তো আমি আপনাদের কানে ফেললাম, একটা করে সভা দিয়ে যা তার সমাজের উন্নতি ঘটানো যাবে না, এদের শিক্ষার পথের উন্নতি ঘটাতে হবে। এবং সে শিক্ষা আপনারা জানেন খুব ভালোই, একটা ধর্মীয় শিক্ষা, একটা সাধারণ শিক্ষা। জি, সাধারণ শিক্ষার ব্যাপারে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ সবাই সজাগ, সবাই কনসাস। জি, হিন্দু ধর্মের ঘরের তাদের ধর্ম তাদের শিখতে হয় না, না শিখেই সবার সঙ্গে মিলেমিশে যা করছে করলি মিটে যায়। কিন্তু ইসলাম ইন্ডিভিজুয়ালি, ব্যক্তিগতভাবে শিক্ষার ধর্ম। আমার পাক না পাকি, আমার উজু গোসল, আমার সুরো, আমার দোয়া কালাম, আমার সুন্নত, আমার দৈনন্দিন পঠিত দোয়াগুলি আমার পার্সোনাল শিখতে হবে। যতটুকু শিখলে আমি আমার আমলটাকে করতে পারি, এই শিক্ষাটুকু প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এ কথা ওই বাচ্চা ছেলেগুলো বুঝবে না, বাচ্চা মেয়েগুলো বুঝবে না। আমরা অ্যাজ এ গার্জিয়ান তাদের বুঝিয়ে দিতে, সে পথে পরিচালিত করতে আমরাই দায়িত্বশীল, আমরা দায়িত্বশীল। যদি আমরা দায়িত্ব পালন না করি, আর আমার বাচ্চারা যদি ধর্মচ্যুত হয়, আমার বাচ্চারা যদি ধর্মহারা হয়, ছাড় আমাদের নাই বাপ। আমার বক্তব্য, যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেরল মডেল, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই ইসলামিক কেজি স্কুল, এগুলোকে যদি আপনার কাছে অপছন্দ হয় বাবা, তাহলে আপনি আপনার মতো করে চালান, আমাদের আপত্তি নাই। আমার দাবি, বাচ্চাগুলোকে ইসলামের পথে দাঁড় করান, বাচ্চাগুলোকে ইসলামের পথে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। প্রিয় ভাই আমার, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে প্রসঙ্গটা ছাড়ছি, আমার দিকে তাকান ভাই। কি দিয়ে বলবো, এ আমার একটা ঘড়ি আছে, আমি ঘড়িটা, এই ছেলেটা আমার পরিচিত, নামটা যদিও এই মুহূর্তে স্মরণ ছিল না, তো মৌলানা রাকিবউদ্দিনকে আমি ঘড়িটা দিলাম, দিয়ে বললাম বাবা ঘড়িটা তোমার কাছে আমানত, ঘড়িটা ব্যাটারির ঘড়ি। আমি বছরখানিক বাদে এসে বলছি, রাকিবউদ্দিন আমার ঘড়িটা দাও। তো ঘড়িটা দিয়েছে, তো ব্যাটারির ঘড়ি মানে ব্যাটারি অচল হয়েছে, ঘড়ি বন্ধই থাকবে। কিন্তু দেখছি ডায়ালটা ভাঙা, কেসটা ভাঙা, চেনটা কাটা। আমি বললাম রাকিবউদ্দিন আমি তোমাকে ঘড়িটা আমানত রাখলাম, তো ব্যাটারি নেই তার জন্য ঘড়ি বন্ধ হতে পারে, কিন্তু আমার ঘড়িটা ডায়াল কেস ভাঙা, চেনটা কাটা কেন? বললে হুজুর অত কৈফিয়ত দিতে পারবো না, ওই আছে নেন নেন, না হ্যাঁ না নেন।
কথা ক্লিয়ার? তো ঘোনাতে আমার পরিচিত অনেক লোক আছে, তো আমি তাদের কাছে ব্যাপারটা উত্থাপন করে বিচার দিলাম যে দেখুন রাকিবউদ্দিন আপনাদের গ্রামের ছেলে, তো আমার ঘড়িটা তার কাছে আমানত রেখেছিলাম, তো ঘড়িটা এইভাবেই আমাকে ক্ষত বিক্ষত করে ফেরত দিচ্ছে। তো যাদের কাছে আমি আপিল করলাম তারা রাকিবউদ্দিনকেও ডাকলে, আমাকেও ডাকলে, দেখে একটা বিচার জায়গা তৈরি করে বললো, রাকিবউদ্দিন হুজুর কি একটা চালু ঘড়ি, ভালো ঘড়ি, অক্ষত ঘড়ি দিয়েছিল? তা রাকিবউদ্দিন বললো হ্যাঁ দিয়েছিল। তাহলে তুমি এখন ডায়াল ভাঙা, কেস ভাঙা, চেন কাটা ঘড়ি দিচ্ছ, এ তোমার কেমন ব্যবহার? আরে ব্যাটারি নেই, বন্ধ থাকতে পারে। তো মোড়লরা বিচার করে দিল যে রাকিবউদ্দিন তুমি একটা নতুন ঘড়ি কিনে দাও। আর আমাকে বিচার করে বলে, হুজুর আপনার ঘড়িটা তো পূর্ণ, তো এক কাজ করেন, রাকিবউদ্দিন নতুন আনছে, তো ফিফটি পার্সেন্ট পয়সা আপনি দিয়ে দেন। তা আমি দেখলাম এদের বিচারের ব্যালেন্স আছে, বিচারের ভারসাম্য আছে, ফলে আমি বিচারকদের কথা মেনেও নিলাম। আমার কথা বোঝা গেছে বাপ? এখন বলুন তো রাকিবউদ্দিনকে এই ঘড়ির অর্ধেকটা পয়সার খেসারত দিতে হলো কেন? এক কথায় উত্তর, সে আমানতদারিতে খেয়ানত করেছে। তার কাছে গচ্ছিত দ্রব্য দিয়েছিলাম, সেই গচ্ছিত দ্রব্যটাতে সে বিশ্বাসঘাতকতা করে সেটার ক্ষতি হয়েছে। আর বলবো না, বিশ্বাস করুন, বাচ্চাগুলোর মালিক আমরা নই, আমরা বাচ্চাগুলোর রাখাল, আমরা বাচ্চাগুলোর কি বলবো পরিষেবা দাতা। এদের দায়িত্ব মালিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেবা দেওয়ার জন্য। বাচ্চা তোমার কাছে আমানত, মালিক আমি। আমি যখন এই বাচ্চাগুলোকে তোমায় দিয়েছি তখন বাচ্চাগুলো ছিল জান্নাতের যোগ্য। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক শিশুকে ইসলামী যোগ্যতা দিয়েই আল্লাহ পাঠায়। সুবহানাল্লাহ। ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। নবী বললেন বাপ মা তাকে ইহুদি বানায়, বাপ মা তাকে খ্রিস্টান বানায়, বাপ মা তাকে অগ্নি উপাসক আগুন পূজারী বানায়। মুসলমানের কথাটা নাই, এই তিনটে ধর্মের কথা আছে। এখন যদি বাপ মা যদি তাকে ইহুদি বানায়, দায় বাপ মার। তাকে যদি খ্রিস্টান বানায়, দায় বাপ মার। যদি তাকে আগুন পূজারী বানায়, দায় বাপ মার। এখন মুসলিম ঘরের যে ছেলেগুলোকে আল্লাহ, মেয়েগুলোকে, সন্তানগুলোকে আল্লাহ দিয়েছেন, তাহলে এরাও আমাদের কাছে আমানত।
এরা কি আমানত? জি, আমি বাচ্চাটাকে ইসলাম শেখালাম না, কোরআন শেখালাম না, তাকে ইসলামিক স্ট্যাটাসে তৈরি করলাম না, তাকে দৈনিক জীবনের দোয়া কালামগুলো শেখালাম না, নবীর সুন্নতকে শেখালাম না, তার পার্সোনাল আমল করার মতো জ্ঞান গুণ যোগ্যতা তার ভিতরে তৈরি করে দিলাম না। এই অবস্থার ভিতর দিয়ে বাচ্চাটার লাইফ কেটে গেল, বাচ্চাটা একদিন মারাও গেল। তাহলে আল্লাহ আমাদেরকে দিলেন জান্নাতের যোগ্য বাচ্চা। যদি কোন মুসলিম ঘরের নাবালেগ নাবালিকা ছেলে মেয়ে মারা যায়, ও বেকসুর জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ বলে। আমাদের ছোট বাচ্চা কাচ্চা মারা যায়নি কারুর বাবা? হ্যাঁ না বলেন। তাহলে ওই বাচ্চাগুলো ওরা বিনা হিসাবে কোথায় যাবে বলেছি? কিন্তু ওকে যখন আমি ধর্ম না শিখিয়ে ওকে যখন আমি সাধারণভাবে ছেড়ে দেবো, আর ও ধর্ম হারা হবে ভাই। তাহলে আল্লাহ দিলেন জান্নাতের যোগ্য, আর আমি বানিয়ে পাঠিয়ে দিলাম জাহান্নামের উপযুক্ত। রাকিবউদ্দিন যদি ভালো ঘড়ি নিয়ে ক্ষতবিক্ষত ঘড়ি দিলে ওর যদি খেসারাত দিতে হয়, তাহলে আল্লাহ প্রত্যেকটা বাপ মাকে দিয়েছেন জান্নাতের যোগ্য বাচ্চা, আর আমরা বানিয়ে পাঠিয়ে দিচ্ছি জাহান্নামের উপযুক্ত। খেসারাত আমাদের দিতে হবে না তো? কবে বুঝবো? কবে বুঝবো? কবে বাচ্চাগুলোর ব্যাপারে আমরা কনসাস হব, সজাগ হব, সতর্ক হব? এদেরকে এরা ফিউচারে কি করে খাবে ও জিম্মাদারি আপনার নয়, আমার নয়। সে ভ্যান চালাবে না মুটেগিরি করবে, না সেলাইয়ের কাজ করবে, না সে লেখাপড়া শিখে চাকরি করবে, না কোনো বিজনেসম্যান হবে, না সে রাজনীতি করবে, ফিউচার লাইফে কি করবে পরের কথা। কিন্তু তার ধর্মজীবনটা গড়ে নেওয়ার মতো বয়স তার হয়নি, গড়ে তো আমাকে দিতে হবে, পথ আমাকে দেখাতে হবে। সম্মানিত ভাইরা, তবে তো ওই বাচ্চাটা আল্লাহ পাকের কাছে নাজাতের যোগ্য হবে। প্রসঙ্গক্রমে আপনাকে একটা হাদিস শোনাই, খুব গুরুত্বের সঙ্গে বুঝুন ভাই। রসুল বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু। একটা মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়। আমল মানে কাজ, তো মারা গেলে কাজ বন্ধ হওয়াটা খুব স্বাভাবিক কথা, না কি বলছেন? কিন্তু আমরা হাদিস থেকে জানতে পারি যে মানুষ, কিছু মানুষ রয়েছে মরার পরে আল্লাহ পাক তাদেরকে কিছু আমল করতে দেয়।
সুবহানাল্লাহ বলেন, একটু মন খুলে বলেন। যেমন হাদিস শরীফ এসছে, একজন সাহাবী একটা জায়গায় তাঁবু গেড়েছে, একটা জায়গায় কি গেড়েছে বললাম? তাঁবু। সেখানে বাস করবেন, তাঁবু স্থাপন করেছে। উনি রাতের বেলা সেখানে শুয়েছেন। শোয়ার পরে উনি কানে শুনছেন মাটির ভিতর থেকে কে যেন কোরআন শরীফ পড়ছে। সুবহানাল্লাহ হবে না? আর একটু মহব্বত করে। সাহাবী মাটির ভিতর থেকে যে কথাটা, যে তেলাওয়াতটা শুনেছেন, তিনি বলছেন করা সূরাতাল মুলক হাত্তা খতামাহা। মাটির ভিতর থেকে যিনি পড়ছিলেন তিনি কোরআন শরীফের উনত্রিশ পারার সূরায়ে মুলক তেলাওয়াত করলেন এবং শেষ পর্যন্ত পড়লেন। সুবহানাল্লাহ। লোকটা রাতের বিনিদ্রা যাপন, রাত্রি তার ঘুম হলো না, সকালবেলা হন্তদন্ত হয়ে নবীর দরবারে হাজির। নবীর যুগের ঘটনা। প্রিয় নবীর কাছে যে মানুষটা তার রাতের এই ঘটনাটাকে বিবৃতি করলো, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা আমি এই পরিস্থিতির মুখোমুখি হয়েছি যে আমি যেখানে তাঁবু গেড়েছি সেখানেই একজন ব্যক্তির মাটির নিচে থেকে কোরআন পড়তে শুনলাম। আল্লাহ পাকের হাবিব বললেন, হিয়াল মানিয়াতু ওয়াল মুনজিয়া, ও সাহাবী তুমি মনে রাখো, ওই যে সূরাটির কথা তুমি শুনতে পেয়েছো, ওই সূরাটি হলো আযাব থেকে প্রতিরোধকারী এবং মুর্দাটাকে আযাব থেকে নাজাত দানকারী। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ বললেন, ওগো সাহাবী, তুমি যেখানটায় তাঁবু স্থাপন করেছো ওইখানে মাটির নিচে আমার এক সাহাবীর কবর রয়েছে, যিনি প্রতিদিন এশার নামাজ পড়ার পরে কোরআন শরীফের সূরায়ে মুলক তেলাওয়াত করতেন। আল্লাহ পাক এরই বদৌলতে তাকে কবরেও সেই সূরা পড়তে দিয়েছেন।